ফজরের নামাজ পড়ে বারান্দায় এসে মনে হচ্ছে জীবনে প্রথম সূর্য উদয় দেখছি আমি। এখানে আনা হয়েছে দেশি চিংড়ি মাছ। 1 কেজি চিংড়ি মাছ নাকি 1200 টাকা কেজি, ভাবা যায়? এগুলো হলো কাকরোল, এটা কিন্তু আমার খুবই ফেভারিট। একসাথে থাকতে গেলে না কত কিছুই হয় জীবনে। আমার শ্বশুর নামাজ পড়ে বাসায় আসার সময় নিয়ে এসেছে গরম গরম মুচমুচে জিলাপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। একদম সকাল সকাল ফজরের নামাজ পড়ে বারান্দায় চলে এসেছি। মনে হচ্ছে জীবনে প্রথম সূর্য উদয় দেখছি আমি। জীবনে কিন্তু আমরা এক নতুন দিনের সাথে সাথে সুন্দর মুহূর্তগুলো অতিক্রম করছি। এই সুন্দর মুহূর্তগুলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, সুবহানাল্লাহ। আমাদের সুস্থ শরীর, সম্পদ, মেধা, আমাদের পরিবার, এগুলো সবই কিন্তু আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। অন্তর থেকে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি। মহান আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি দেখার পর মনে হচ্ছে জীবনে সব কিছু পেতেই হবে, বিষয়টা কিন্তু একদমই এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। মনের শান্তি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। তো অনেকক্ষণ আকাশ দেখে আমি চলে এসেছি, এক কাপ চা খাবো এখন, তারপর রান্নাবান্নার কাজ শুরু করে দিব। বাবা বাজারে গিয়েছিল সকাল সকাল, এনেছে ডিম। এখানে আনা হয়েছে রসুন। রসুন কিন্তু আমি ব্লেন্ড করে রেখেছি, আছে, তারপরও যেহেতু এনেছে এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এখানে আনা হয়েছে লাল শাক। তো শাকগুলোকে খুব সুন্দরভাবে একটা একটা করে পরিষ্কার করব। এগুলোতে কিন্তু অনেক মাটি থাকে। তো অলরেডি আমি লাল শাকগুলো বেছেও নিয়েছি, এখন ধুয়ে ফেলবো। আর এখানে আনা হয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো নাকি 1200 টাকা কেজি, ভাবা যায়? 1 কেজি চিংড়ি মাছ 1200 টাকা কেজি। দেশি চিংড়ি অবশ্য। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর একটু পরে বাছবো। আর এখন সিংটাকে পরিষ্কার করে নিচ্ছি। দুইটা রুই মাছ আনা হয়েছে বড় বড়, এগুলো আমার শ্বশুর বাজার থেকে কেটেই নিয়ে এসেছে। তো তাই জন্য আমি সিংটাকে পরিষ্কার করে নিচ্ছি, নয়তো চুল থাকতে পারে বা বালি থাকতে পারে, যেহেতু একটু আগেই আমি লাল শাক ধোয়াধুয়ি করেছিলাম। তো এখন সবগুলো মাছ আমি সিঙ্কে ঢেলে দিয়েছি। তো এখন খুব সুন্দরভাবে একটা একটা করে মাছগুলো আমি ক্লিন করে নিব। দেখেন মাছের মধ্যে কত আঁশ রয়ে গিয়েছে। বাজার থেকে মাছ কেটে নিয়ে আসলে এটা হয়, প্রচুর পরিমাণে আঁশটে থেকে যায়। তো একটা একটা করে আমি সবগুলো মাছের পিস থেকে আঁশটেগুলো ফেলে দিচ্ছি আর খুব সুন্দরভাবে ধুয়ে নিব। তো প্রথমেই আমি আঁশগুলো বেছে লবণ আর লেবু দিয়ে মেখে রাখবো মাছগুলো। তারপর রান্নার জন্য যতটুকু প্রয়োজন রেখে বাকিগুলো ফ্রিজে সংরক্ষণ করব। আর তাজা মাছ দিয়ে যে তরকারি রান্না করা হোক খুবই কিন্তু মজা হয়, আমার কাছে বেশ ভালো লাগে। আমি কিন্তু ঘরের কাজগুলো একটা একটা করে করে যাচ্ছি, কিন্তু সকালে সেই সূর্য উদয়ের দৃশ্যটা একদম ভুলতে পারছি না। এখন পর্যন্ত কারোর সাথে শেয়ার করা হয়নি। এত সুন্দর মুহূর্তটা আমি মিস করতে চাইনি, তাই জন্য ভিডিও করে রেখেছিলাম আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আজকে আনা মাছ থেকে কয়েক টুকরো মাছ নিয়ে ফ্রাই করে নিচ্ছি, তরকারি দিয়ে রান্না করব। তো এখানে আমি মাছগুলো ফ্রাই করছি আর খালাকে দিয়েছি সবজি কাটাকাটি করার জন্য। আর এখানে চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। তো আগের কিছু চিংড়ি মাছ ছিল, তো এগুলো এখন এই বক্সটাতে রেখে দিব। তো গুছাতে গিয়ে দেখছি যে আরও কিছু চিংড়ি মাছ রয়ে গিয়েছে যেগুলো বাছা হয়নি। তো খালা বলছে আজকে বাছতে পারবে না, তো বললাম আচ্ছা ঠিক আছে, আপনি রেখে দেন, রান্না শেষ হলে আমি বেছে নিব। আলু কিন্তু আমার ননদের খুবই পছন্দের খাবার, তাই জন্যে আলু পটল দিয়ে মাছ রান্না করা হচ্ছে। এছাড়াও বেগুন রান্না করব মাছ দিয়ে। মাঝে মধ্যে আপু যেটা করে, অফিস থেকে এসে যদি দেখে তরকারি ভালো লাগছে না ওনার খেতে, তো আমাদেরকে বলবে যে একটু আলু সিদ্ধ করে রাখতা বা ভর্তা বানিয়ে রাখতা, তাহলে তো ভাত খাওয়া যেত। আচ্ছা যাই হোক, তো অনেক গল্প করতে করতে এখন চলে এসেছি খুব মজার একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এইগুলো হচ্ছে কাঁকরোল। এটা কিন্তু আমার খুবই ফেভারিট। কাঁকরোল হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে ডাল দিয়ে রান্না করলে, আর আমি হচ্ছে ঠিক এভাবে পছন্দ করি। গোল গোল করে কেটে তারপর এগুলোতে হলুদ, মরিচ, লবণ সব কিছু ভালোভাবে মেখে খুব ভালো মতো লাল লাল করে ফ্রাই করে নিলে এটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখছেন বিচিগুলো ফেলে দিচ্ছি, এটা কিন্তু না ফেললেও হয়, ফ্রাই করলে এগুলো কিন্তু একদম মচমচে হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। তো আসলে আমার শ্বশুরবাড়িতে তো খায় না, এখন ওনারা পছন্দ করে কিনা তাই জন্য আমি বিচিগুলো ফেলে দিয়েছি। আমার বাবার বাসায় হলে এগুলো সহই আমি ফ্রাই করতাম। একসাথে থাকতে গেলে না অনেক কিছুই করতে হয় জীবনে। সবচেয়ে বেশি যেটা করতে হয় তা হলো Sacrifice. Sacrifice করতে করতে জীবনের কতটুকু সময় পার হয়ে যাবে এখন এটাই হচ্ছে ভাবার বিষয়। এছাড়া আপনার মন যদি সাদা থাকে তাহলে সমস্ত পৃথিবীটাই সাদা মনে হবে। তো খালা চলে গিয়েছে অনেকক্ষণ আগে, তাই জন্যে এখন সিঙ্কটাকে আমি নিজেই ক্লিন করে নিচ্ছি। যেহেতু রান্নাবান্নার কাজ শেষ, তো একটা চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মনে করিয়ে দিচ্ছি, অন্তত একটি লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো অলরেডি আমার ভাত দেখছি হয়ে গিয়েছে আর ডিমগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন ডিমটাকে ছিলে নিচ্ছি। আর আমার মেয়ে যেটা করে এই টুকিটাকি কাজগুলোর সময় না ও আমার পাশে দাঁড়িয়ে থাকে আর বলে যে মা আমাকে শেখাও। তো ওকে আমি বলি যে এখন শিখতে হবে না, বিয়ের পর দেখবা শ্বশুরবাড়ি গিয়ে যে কত কাজ করতে হয়, তখন এমনিই শিখে যাবা। কারণ আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে আমি এটা বলি ওকে। কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে, দাও আমাকে একটা ডিম দাও, আমি খোসা ছাড়াবো। কিন্তু যেহেতু এখনও একটু একটু গরম আছে তাই জন্য আমি ওকে দিচ্ছিলাম না, কিন্তু আমাকে খুবই মানে যন্ত্রণা করতেছিল। তো যাই হোক, ডিমগুলো খুলে দিলাম, এখন ওরা খাবে। আর আপনাদেরকে আসলে দেখানো হয়নি। এগুলো কিন্তু তেজপাতা, মনে আছে আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমার ননদ পাঠিয়েছিল, যেহেতু ওনার বাসার ছাদে একটা গাছ লাগিয়েছে, অনেক পাতা হয়েছে মাশাআল্লাহ। তো সেই পাতাগুলো কাঁচা ছিল, এগুলো রোদে দিতে দিতে দেখেন একদম শুকিয়ে গিয়েছে, কি সুন্দর শব্দ হচ্ছে মচমচে। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সারা দিনের কাজকর্ম শেষ করে যেহেতু হাজব্যান্ড বাসায় আছে, বলতেছে যে একটু সেমাই রান্না করে দাও। তো দুধটাকে আমি খুব ভালোভাবে ঘন করে নিয়েছি। তারপর সেমাই দিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। উনি কিন্তু চিনি খায় না, তাই জন্যে জিরো কল দিয়ে ওনার জন্য আমার অল্প করে বানাতে হয়, যেন উনি যখন দিব তখনই সেটা খেয়ে শেষ করে ফেলতে পারে। এমনও হয় যে 2 থেকে 3 বারও মাঝে মধ্যে খায়, আবার অনেক সময় খাই না। তো এখন তেমন একটা বিরক্ত করে না, তবে সেমাইয়ের জন্য আমাকে আগে খুবই বিরক্ত করতো। তো যাই হোক, এসব গল্প আবার অন্য একদিন করব। মাগরিবের নামাজ পড়ে আমার শ্বশুর বাসায় আসার সময় দেখেন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট জিলাপি নিয়ে এসেছে। তো আজকে জিলাপি খেতে খেতে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।